রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলাকালীন আলোচনায় রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রাক্তন কেজিবি এজেন্ট পুতিন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর থেকে বিশ্বজুড়ে পুতিনের সমালোচনা কম হচ্ছে না। পশ্চিমা দেশগুলি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। ঊনসত্তর বছর বয়সী পুতিনের রাজনৈতিক যাত্রা সম্পর্কে বেশিরভাগ জিনিসই প্রকাশ্যে এসেছে। তবে যুদ্ধের আবহে পুতিনের ব্যক্তিগত জীবন সম্পর্কে আগ্রহী অনেকে। পুতিন তার ব্যক্তিগত জীবন গোপন রাখতেই পছন্দ করেন। ব্যক্তিগত জীবনের বাইরেও কোনো ধরনের হস্তক্ষেপের বিপক্ষে তিনি। বর্তমানে তার কথিত প্রেমিকাকে নিয়ে জোর আলোচনা চলছে। প্রাক্তন রুশ জিমন্যাস্ট ও তারকা ক্রীড়াবিদ এলিনা কাবায়েভার সঙ্গে পুতিনের নাম জড়িয়ে রয়েছে। একাধিক রিপোর্ট অনুসারে পুতিনের সঙ্গে অলিম্পিক স্বর্ণপদক জয়ী এলিনার সম্পর্ক ছিল এবং তিনি তার যমজ সন্তানের বাবাও। এলিনা কাবায়েভা একজন রাশিয়ান রাজনীতিবিদ, মিডিয়া ম্যানেজার এবং অবসরপ্রাপ্ত জিমন্যাস্ট। তিনি উনিশশো তিরাশি সালে উজবেকিস্তান, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অংশ, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। তার পরিবার খেলাধুলার সঙ্গে জড়িত ছিল। তার বাবা মারাত কাবায়েভা একজন পেশাদার ফুটবল খেলোয়াড় ছিলেন। বাবাকে অনুসরণ করেই এলিনাও তিন বছর বয়স থেকে খেলাধুলার সঙ্গে যুক্ত। তিনি দু হাজার চার সালে এথেন্স গেমসে স্বর্ণ এবং দু হাজার সালের সিডনিতে ব্রোঞ্জ জিতেছিলেন। তিনি তার কেরিয়ারে দুটি অলিম্পিক পদক, চোদ্দটি বিশ্ব চ্যাম্পিয়নশিপ পদক এবং একুশটি ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ পদক জিতেছেন। অবশ্য জিমন্যাস্টিক্স থেকে অবসর নিয়ে রাজনীতিতে প্রবেশ করে এলিনা। তিনি দু হাজার সাত থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত রাশিয়ান সংসদের সদস্য ছিলেন। ইউনাইটেড রাশিয়ান পার্টির প্রতিনিধিত্ব করেছিলেন। সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালে তিনি রাশিয়ার বৃহত্তম জাতীয় মিডিয়া গ্রুপের প্রধান হন। মস্কোর একটি পত্রিকা প্রকাশে সবার সামনে তুলে ধরেন এলিনা ও পুতিনের সম্পর্ক। তবে এই খবর দ্রুতই মিডিয়া থেকে মুছে ফেলা হয়। এরপর দু হাজার তেরো সালে পুতিন ও তার স্ত্রী লিউডমিলার বিবাহ বিচ্ছেদ হয়। এরপর পুতিন ও এলিনাকে নিয়ে আবারও গুঞ্জন শুরু হয়। দু হাজার ষোলো সালে এলিনাকে একটি বাগদানের আংটি পরে দেখা গিয়েছিল। সেই আংটি তাকে লুকিয়ে রাখতে দেখা গিয়েছিল। এরপর আবারও একই আংটি পরে টিভি সাক্ষাৎকারে হাজির হন তিনি। শুধু তাই নয়, এক বছর পরে দু হাজার সতেরো সালে একটি টুর্নামেন্টেও তাকে আংটি পরতে দেখা যায়। একই বছর তাকে একটি টুর্নামেন্টে তার বেবি বাম্প লুকিয়ে রাখতে দেখা যায়, যার পরে তার গর্ভবতী হওয়ার গুজব শুরু হয়। একটি রাশিয়ান সংবাদপত্র এই খবর প্রকাশ করে। এলিনা এবং পুতিনের সম্পর্ক নিয়ে লিখেছিল। আটত্রিশ বছর বয়সী এলিনা দু হাজার আঠারো সালের এপ্রিলে যমজ সন্তানের জন্ম দেন, যা পুতিনের নামের সঙ্গে যুক্ত ছিল। জানা গিয়েছে, কুলাকভ রিসার্চ সেন্টারের চতুর্থ ভিআইপি ফ্লোরটি এলিনার জন্য খালি করা হয়েছে।